প্রথম প্রথম তো ওরা আবার লাগবেই।
স্যার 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 দাঁড়া।
সুবিধা সুবিধা আট
এই
টাইট করে লাগাই দাও।
হ্যাঁ, টাইট করে লাগান, তাহলে লাগতে না দিতে পারে।
আর টাইট হবে?
হ্যাঁ, টাইট হবে।
হ্যাঁ,
আর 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 টাইট দাও,
আর টাইট, আর টাইট লাগবে না।
আর একটু টাইট দাও।
না পড়ে যাবে না বাড়িতে।
বেশি টাইট দিলে না এ পড়বে না, এর ওই ওই লেগে গেছে না, সেটা বুঝতে হবে না।
অন হাত দেন তো বাটা দিই, অন হাত দেন তো দি।
এদিকে এদিকে ও এইটা ঠেলবে না কালকের মতো, এদিকে
হ্যাঁ হ্যাঁ, অন হাত দেন তো দিই, বাটা লাথি দেন।
না, এখন আর লাথি দিতে পারবে না।
দেখছেন ফুল
হ্যাঁ
যন্ত্রটা কিন্তু সেই। হ্যাঁ ভাই, লাগাইলে লাথি দিতে
হুম, ওই ওইতে পারে চলবে।
না। না, এলা দুধ দন, দুধ দন, দুধ দন। তুরস্কের ইন্ডিকেট রেডি।
হুম হুম।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন কিভাবে দুষ্টু বা পাগলা গাভীতে অ্যান্টি কিক বারটি লাগানো হয়েছে। অ্যান্টি কিক বারটি লাগানোর পর গাভীটি শান্ত হয়ে দাঁড়িয়ে আছে, মেশিন দিয়ে দুধ দহন করা হচ্ছে। আপনারা অ্যান্টি কিক বার লাগিয়ে মেশিন দিয়ে অথবা হাত দিয়ে উভয়ভাবে দুধ দহন করতে পারবেন। আর এই অ্যান্টি কিক বারটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।